হবে। এই কথাটাই আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা। অবশ্যই বেশক আমার আয়াতকে যারা অস্বীকার করবে, আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। জাহান্নামে যখন নিক্ষেপ হবে, তাদের অবস্থাটা কি হবে রে বন্ধু? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুনের যদি তাপ ধোঁয়াটা কোনো মানুষের নাকের মধ্যে লাগিয়া যায়, এই মানুষটার নাকের মধ্যে কোনোদিন গন্ধ আর স্বাদ, এই গুণাগুণ থাকবে না, এই গুণটা নষ্ট হয়ে যাবে। জাহান্নামের তাপ লাগার সঙ্গে সঙ্গে রে বাবা, এই মানুষটার নিচের ঠোঁট গলিয়া নিচে পড়ে যাবে, উপরের ঠোঁট গলিয়া উপরে উঠে যাবে। জাহান্নামের আগুনের ধোঁয়া যদি লাগে, আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চামড়া গোশত সবকিছু পুড়ে মিসমার হয়ে যাবে, আবার এই লোকটা জিন্দা হবে, আবার পুড়বে, আবার জিন্দা হবে, আবার পুড়বে, এইভাবে চলতেই থাকবে। ওয়ালাবিসাল মাসির, সে কোনো সাহায্যকারী পাবে না। আমার বাবারা, আমার বন্ধুগণ, এই অবস্থায় দীর্ঘ মেয়াদ পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। তখন এই মানুষগুলা আল্লাহ তাআলাকে 10,000 বছর পর্যন্ত ডাকবে, আল্লাহ বলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলে যখন 10,000 বছর পর্যন্ত ডাকবে রে, আল্লাহ তাআলা 10,000 বছর পরে বলবে, এই নাফরমান, তোরা আমার কাছে কি চাস? এমন সময় বাবারে, এই মানুষগুলা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ গো, তুমি আমারে খানার ব্যবস্থা করো, 10,000 বছর পর্যন্ত আগুনে জ্বলতেছি, পুইরা অঙ্গার হয়ে গেছি, কালো হয়ে গেছি, কয়লা হয়ে গেছি। ওগো আল্লাহ, আগুন না মরার কারণে আমার তো খিদা লাগছে, আমার খানির ব্যবস্থা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসিম। এই জাহান্নামীদেরকে খাবার হিসাবে দেওয়া হবে জাক্কুম ফল। জাক্কুম ফলের ব্যাপারে নবীজি হাদিসে বর্ণনা করেন, এই জাক্কুম ফলটার ভিতরে কাঁটা, বাহিরে কাঁটা, এই কাঁটার কোনো অংশ যদি সাতটা সাগরের মধ্যে পড়িয়া যায়, সমস্ত পানি তিতা হয়ে যাবে। আমার ভাই, আমার বন্ধুগণ, এই অবস্থায় এই ফলটা যখন তারে দেওয়া হবে রে, এই ফলটা লইয়া 10,000 বছরের খিদা, এইটা তিতা না মিঠা, কাঁটা না শ্বাসযুক্ত মিষ্টি বা ভালো খাবার, এইটা বিচার বিশ্লেষণ করার তার কোনো সুযোগ নাই। 10,000 বছরের খিদাটা লইয়া এই মানুষটা বাবারে সঙ্গে সঙ্গে এই ফলটা মুখের মধ্যে দিয়া যখন গিলতে চাইবে, গলার মাঝখানে যাইয়া সামনে দিয়া কাঁটা বের হয়ে যাবে, পিছন দিক দিয়া কাঁটা বের হয়ে যাবে, ডাইনে দিক দিয়া কাঁটা বের হয়ে যাবে, বামে কাঁটা বার হয়ে যাবে, নিচেও যাবে না, উপরেও আসবে না। এই অবস্থায় জাহান্নামের আগুনে তো জ্বলবেই, তারপরে অতিরিক্ত একটা কষ্ট যখন, যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে। এই মানুষটা তখন আল্লাহ তাআলাকে আবার ডাকতে থাকবে, আল্লাহ আল্লাহ। আরো 10,000 বছর, 10,000 বছর ডাকার পরে রে বাবা, এমন সময় আল্লাহ তাআলা একবার জবাব দিবেন না, ফরমান কি চাস? আল্লাহ তাআলার কাছে এই মানুষগুলা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, দুনিয়াতে কাঁটা গলার মধ্যে লাগলে পানি খাইলে সাইরা দিত, একটু পানির ব্যবস্থা করো। আল্লাহ বলেন, ওয়ায়ুসকা মিন মাইন সাদীদ, যারা জাহান্নামী হবে তাদেরকে পুঁজ মিশ্রিত অতীব দুর্গন্ধ, অতীব গরম দুর্গন্ধযুক্ত পানি পান করানো হবে। ওই পানিটা কোথায় পাবে? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যে জাহান্নামের আগুনে জ্বলবে, পুঁজ বের হবে, পানি বের হবে, রক্ত বের হবে, জাহান্নামের একটা নর্দমার মধ্যে বাবা জমা হবে। ওইটা জাহান্নামের আগুনের হিটে ফেনাইতে থাকবে। ওখান থেকে বাবা রে লোহার গিলাস দিয়া তার এক গ্লাস পানি যখন দেওয়া হবে, এই পানিটা গলার কাটা সরাইবার জন্য সে পান করবে। এ বন্ধু, কাটার ভাগ দিয়া পানিটা চলে যাবে। পানিটা চলে যাওয়ার পর কাটার জায়গায় কাটা থাকবে, কিন্তু এই পানির প্রতিক্রিয়া নবীজি বলেন এমন ভাবে হবে, তার পানিটা ভিতরে যাওয়ার কারণে পেটের নাড়ি বুড়িগুলি টুকরা টুকরা হইয়া পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। এরপরে আবার ডাকতে থাকবে আল্লাহ, 10,000 বছর পর্যন্ত থাকবে। ডাকার পর আল্লাহ তাআলা জবাব দিবেন না, ফরমান কি চাও? এমন সময় ডাক দিয়া বলবে, আল্লাহ গো, খানাও চাই না, পানিও চাই না, আমার মরণ দিয়া দাও আল্লাহ, তুমি আমার মরণ দাও, আর সহ্য হয় না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তারে জানায় দিলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এ নাফরমান, দুনিয়াতে আমার কোরআন বলছিলে, উলামায়ে কেরাম তোদেরকে কি শোনান নাই? নবী রাসূল কি তোমাদেরকে কি শোনায় নাই? যারা জাহান্নামী হবে তারা বাঁচবে না, মরার মতো মরবেও না, বাঁচার মতো বাঁচবেও না। এই অবস্থায় তার কষ্টের মাধ্যমে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলিতে হইবে। আর যারা মুসলমান বিশ্বাস করেছে তাদেরকে দীর্ঘমেয়াদী জাহান্নামের আগুনে জ্বলিতে হইবে। আর বন্ধু, যারা সবাই আসছো, আমি মনে করি তোমাদের অন্তরে আখিরাতের চিন্তা আছে, আখিরাতের ভয় আছে, জাহান্নামের ভয় আছে, এই জন্যই আসো। বাবারে অনুরোধ করি, আল্লাহর কোরআন থেকে মুখ ফেরাইও না। আল্লাহর কোরআনের যত বিধান আছে পালন করার জন্য চেষ্টা করো। একটা বিধান হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আর একটা বিধান হলো রে বাবা হজ আদায় করা, আর একটা বিধান হলো যাকাত আদায় করা, আর একটা বিধান হলো রমজান মাসের রোজা রাখা, আর একটা বিধান হলো মিথ্যা কথা না বলা, আর একটা বিধান হলো ওয়াদা খেলাপ না করা, আর একটা বিধান হলো সুদ না খাওয়া, আর একটা বিধান হলো ঘুষ না খাওয়া, আর একটা বিধান হলো মহিলারা বেপর্দায় চলাফেরা না করা, আর একটা বিধান হলো পুরুষেরাও পর্দা ব্যবস্থা মানিয়া লওয়া, আর একটা বিধান হলো মানুষের গীবত না করা, আর একটা বিপদ হলো অনাহুত একটা মানুষকে কষ্ট না দেওয়া। হ্যাঁ বন্ধু, এইভাবে আল্লাহর বিধানগুলো যদি পালন করতে পারো, তাহলে জাহান্নামের ধারে কাছে যাইতে হবে না। এই মানুষটা যখন মরবে, মরার সঙ্গে সঙ্গে কোরআন শরীফটা যুবকের সুরত ধরিয়া তার সঙ্গ দিবে, ডাক দিয়া বলবে, দেখো তোমার স্ত্রী তোমারে ছাড়িয়া দিছে, তোমার বাবা তোমারে ছাড়িয়া দিছে, তোমার ভাই তোমারে ছাড়িয়া দিছে, তোমার বন্ধু বান্ধব দুনিয়ারে ছাড়িয়ে দিয়েছে, আমি তোমার কোরআন শরীফ তোমার সঙ্গে আছি, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ নবী বলেন, ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহুম বাবান ইলাল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো কবরের হালত। মরণকাল যখন ঘুমাইবে, শেষ করে দিচ্ছি বাবা আমার, বুঝছি না? হ্যাঁ, মেহমান আয়া পড়ছে।